আরে কাশিম ভাই, এটা কি নিয়ে দাঁড়ায় আছেন?
ওরে শান্তি রে ভাই, ওরে শান্তি ভাই, কারেন্ট থাকে না ভাই, কি যে জ্বালায় আছি জানেন না ভাই। আজকে এমন জিনিস নিয়েছে শান্তি কারে বলে, এটা হলো এই জিনিসটা রাখছি ভাই।
আচ্ছা,
আর এই এসিডিসি air cooler ভাই, রাজার রাজা air cooler, আজকে বর্তমানে বাজারের রাজার রাজা air cooler, 36 বছর আগের পুরাতন কোম্পানি, যেটা নাকি অনলি 100 টাকা বিদ্যুৎ বিলে 24 ঘন্টা চালাইতে পারবেন।
কি এটা? Air cooler, 100 টাকা বিদ্যুৎ বিল।
100 টাকা বিদ্যুৎ বিল
ভাই, একটা সিলিং ফ্যানেও তো মাসে 200-300 টাকা আসে।
আসে, আর আমাদের এটা মাত্র 80 ওয়াট, যার কারণে এটা 100 টাকা বিদ্যুৎ বিল আসবে, 24 ঘন্টা চালালো।
আচ্ছা, ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস, এই যে দেখেন ভাই কি শান্তি রে ভাই, ওরে শান্তি ভাই।
আচ্ছা,
কারেন্ট চলে গেলে ভাই এসি আছে বাসায়, ফ্যান আছে বাসায়, স্ট্যান্ড ফ্যান আছে বাসায় ভাই, সব আছে, কারেন্ট নাই, এমনকি দাম আছে ভাই?
না,
লাখ টাকা দিয়ে এসি কিনলেন, কারেন্ট নাই, দাম আছে?
এই air cooler কি কারেন্ট ছাড়াই চলবে?
এই যে ভাই আছে কেন কোনো কারেন্ট ভাই দেখেন তো, আছে কোনো তার আছে ভাই?
কোনো তার তো নাই। না।
কোনো তার নাই। এখন আমরা এমন এক জিনিস দেখাচ্ছি, সেটা হলো এসি ডিসিতে চলবে, যেটা নাকি আমাকে একটানা 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা,
একটানা আমাকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে এই কুলারটা, কারেন্ট ছাড়াই।
কারেন্ট ছাড়াই।
জি, আর
আচ্ছা, এই যে অনেকেই বলে যে এয়ার কুলারে নাকি বরফ লাগে।
বরফ না ভাই, বরফ লাগবে তখন যখন আরো পচা গরম পড়বে, আপনি চাইলে দিবেন, না চাইলে দরকার নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি এখানে শুধু নর্মালি পানি দিব, তাতে আমার একটা শীতল বাতাস আসবে, যে বাতাসটা আমার কোনো ক্ষতি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এসি যেমন, এটা রেখে নি একটু, আমাদের এসিতে যেমন আমরা এসিতে আমাদের অনেক উপকার, কিন্তু এসিতে আমাদের অনেক উপকার আমরাও মানি, কিন্তু যাদের বাতজনিত সমস্যা, যাদের আপনার ইয়ে আছে, কি বলে যে অ্যাজমা আছে, যাদের স্কিনের সমস্যা আছে, তারা কিন্তু এসি থাকতে পারি না।
হুম হুম, আচ্ছা, না না,
এসিতে থাকলে আমার স্বস্তি পাই, কিন্তু বাইরে হলে আমার শরীরের জ্বলা পড়া আমি শেষ।
একদম,
আর ডাক্তারের কাছে তো আমার কন্টিনিউ যাইতে হবে, কারণ এসি ঢুকছি যার জন্য।
হুম হুম হুম,
এখন আমরা এমন এক জিনিস যেটা বাংলাদেশে চলে আসছে, যেটা এসি মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
না থাকলেও চলবে।
আর এটার বাতাসটা হলো আমাদের সম্পূর্ণ হলো ন্যাচারাল বাতাস, ন্যাচারাল যে বাতাসটা শীতল।
আচ্ছা আচ্ছা, তবে বাতাসটা তো মোটামুটি অনেক ঠান্ডা, পানি টানি দিছেন নাকি?
এই যে ভাই এখন পানি ছাড়াই ঠান্ডা আসতেছে, পানি দিবেন আরো ঠান্ডা পাবেন, যেটা একদম শীতল বাতাস, ঠান্ডা বাতাস বাইরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিটা দিতে হয় কোন দিক দিয়ে?
পানিটা দিবেন একদম এই যেখানে দেখেন প্রত্যেকটা রোবটের মতন কাজ করে ভাই, এটা চলে আসছে এখানে।
আচ্ছা
এই যে দেখেন এখানে টান দিব প্যাটার্নটা, এখানে 10 থেকে 12 লিটার ক্যাপাসিটি 10 লিটার পানি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই পানিটা দিয়ে এখান দিয়ে লক করে দিব। এখন আমরা যদি চাই এই পানিতে আমাদের ঠান্ডা একটা বাতাস আসবে, তারপরে যদি আরো বেশি বাতাস লাগে আপনার চাইলে একটু ঠান্ডা পানি দিলেন অথবা এক টুকরা বরফ দিয়ে দিলেন, এটা আপনার খুশি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন এবার এটা হলো যে জিনিসটা, বাতাসটা আমাকে যখন এটা হলো সম্পূর্ণ টাচ, এখন এটা নতুন চলে আসছে 2024-এর আপডেট প্রোডাক্ট, আপডেট।
আপডেট। আচ্ছা,
আর যেটা আমার কাছে আরেকটা আছে 2023-এর, এটাও আপডেট, ঠিক আছে।
আপডেট।
এটাও আপনার হলো পুশ বাটন, দুইটারই রিমোট আছে।
আচ্ছা,
এই যে আমরা চালালাম এটা পুশ, আর এখানে দেখেন চালাইলাম এটা হলো টাচ, টাচ সম্পূর্ণ টাচ।
পুশ, টাচ। আচ্ছা আচ্ছা
দুইটা অপশনে আমার কাছে আছে, যার যেটা লাগবে দুইটাই আপনার 7 ঘন্টা ব্যাকআপ দিবে। ভাই এটা কি আমার কথা না, এটা আমাদের কোম্পানি যে প্রোডাক্টটা তৈরি করছে, কিভাবে কতক্ষণ চলে আমি কোম্পানির লিখিতভাবে ওই আকারটা আমি দেখাই দিব আজকে, একটু দেখাই দিব এখান থেকে।
আচ্ছা,
এই যে একটা বক্স নিলাম কারেন্ট ছাড়া, এই যে এটা আমি যখন বললাম, আপনি হয়তো বা বলতে পারেন ভাই হাই স্পিডে 2.5 ঘন্টা ডিসিতে চলবে, মানে কারেন্ট ছাড়া।
দেখেন এটা কারেন্ট ছাড়াই নাকি মানে 7 ঘন্টা চলবে। 2.5 ঘন্টা। আচ্ছা
মিডিয়াম স্পিডে 5 ঘন্টা চলবে ডিসিতে, মানে কারেন্ট ছাড়া।
আচ্ছা,
লো স্পিডে 7 ঘন্টা চলবে ডিসিতে, মানে কারেন্ট ছাড়া।
কারেন্ট ছাড়াই।
এটা আমাকে ব্যাকআপ দিবে এতক্ষণ, যেটা আমার এখন দেখা গেছে কারেন্ট চলে গেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা কারেন্ট থাকে না, তাহলে আমি স্বস্তি পাবো।
আচ্ছা,
ভাই আমার লাখ টাকার এসি দিলে আমার স্বস্তি থাকবে না, কারণ কি আমার এটা যখন থাকবে অল্প, মানে যখন কারেন্ট থাকে না কিছুই নাই আপনার কাছে, তখন এটা হাতের পাখা দিয়েও বাতাস করলে, হ্যাঁ জি জি,
আরেকটা জিনিস দেখতে পেলাম যেটা নাকি হচ্ছে আপনার চাকাও আছে, কারণ এসি কিন্তু আপনার একটা ঘর ঠান্ডা হওয়ার পরে আর একটা ঘরে কিন্তু খুলে নিতে পারবেন না।
চাকাও আছে, জি, পরে পারবেন না, পারা যায় না, কারণ এটাতে আপনার সে সম্ভব আছে।
আচ্ছা হ্যাঁ,
এই দেখেন এইভাবে টানিয়ে নিতে, আবার অনেক সময় দেখা গেছে কি আমাদের বাচ্চা থাকে ঘরে, এভাবে দেখা গেছে অনেক সময় বাচ্চা থাকে এভাবে ধাম করে ধাক্কা দিয়ে ফালাই দিছে, কিন্তু এগুলো ভাঙবে না।
ও রে ভাই, মানে
এগুলো হলো আপনার টেম্পার যে ইয়াগুলো ফাইবারগুলো, সেগুলো, এগুলো 20-25 বছর গেলেও কিছু হবে না আপনার। হ্যাঁ, এবিএস প্লাস্টিক ফাইবারের উপরে যেটা, যার কারণে এগুলো খুব মজবুত থাকে, ঠিক আছে, খুব মজবুত থাকে।
এবিএস প্লাস্টিক। আচ্ছা ওকে ওকে, না না না, আচ্ছা এই দেখেন এটা আবার এটাও ঘুরে।
দেখেন কোনো ভাঙছে, ভাঙে নাই। এই যে আমি এটা চালাই দিলাম, অলরেডি রানিং হয়ে গেছে। দেখেন এটাও ঘুরে, এটা ঘুরলে কি হয় জানেন, চারিদিকে আপনি বসে আছেন সব দিকে বাতাস যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর যখন এটা আপনি মুভ করে দিবেন, আমার সব দিকে বাতাস দরকার নাই, আমি বন্ধ করে দিব, এই যে এটা বন্ধ হয়ে গেল, এখন সোজা বাতাস যাবে।
আচ্ছা, তো আপনি আমাকে বললেন যে মাত্র 100 টাকায় এসির মতো ঠান্ডা বাতাস, এটার দাম কি 100 টাকা?
জি হ্যাঁ জি জি অবশ্যই। এটা 100 টাকা বিদ্যুৎ বিলে সারাদিন চলবে, 24 ঘন্টা চালাতে পারবেন পুরো মাস।
ও মানে ওইটা বলছেন যে 100 টাকায়
জি, বিদ্যুৎ বিলে পুরো মাস আপনি চলে যাবে, ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে 100 টাকা যে বিদ্যুৎ বিল আসবে, এটার কোনো প্রমাণ আছে?
জি হ্যাঁ জি, 100% 80 ওয়াট মাত্র, আমরা অনলি 80 ওয়াট। এখানে দেখেন এই যে এগুলো কি সোলার বিদ্যুতে চলে, 80 ওয়াট অনলি, 80 ওয়াট মাত্র আসে।
কয়, এটা কয় ওয়াট? কি বলেন ভাই?
সোলার বিদ্যুৎ, আপনার বাসায় যদি সোলার থাকে, কারেন্ট না থাকে, সোলার থেকেও চালাতে পারবেন, সোলার থেকে চার্জও করতে পারবেন।
সোলার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রামে অনেকে আছে যে আমাদের কারেন্ট যখন চলে যায়, অনেকদিন কারেন্ট থাকে না, ধরেন আপনার বাসায় সোলার আছে, 12 ভোল্টের সোলার যদি হয়, এটাতে আপনার চালাতে পারবেন, প্লাস আপনি এটা চার্জ করতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো আপনার 80 ওয়াট অনলি, 80 ওয়াট এগুলো।
80 ওয়াট লেখা আছে নাকি?
জি, এই যে 60-80 ওয়াট এগুলো, এই যে দেখেন এগুলো আপনার মানে ভোল্টেজ, জি পেছনে লেখা আছে, আমরা সেটাও দেখাই দিব ইনশাআল্লাহ।
ভোল্টেজ আমার মনে হয় ওটার পিছনে লেখা আছে। আচ্ছা দেখেন একটা সিলিং ফ্যানের কিন্তু ওয়াট হয় 90 ওয়াট।
এই দেখেন, এই যে এটা নোভা ব্র্যান্ডের ভাই।
আচ্ছা এখানে ওয়াটটা মেবি লেখা আছে কোথাও, চায়না।
জি,
আচ্ছা আচ্ছা, ওয়াটটা লেখা নাই না?
ওয়াটটা নিচে থাকতে পারে স্যার, এই যে
আচ্ছা ডিসি ওয়াটটা লেখা নাই। আচ্ছা পাওয়ার কনজাম্পশন, পাওয়ার ফ্যাক্টর লেখা আছে।
পাও, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি কোথায় যেন দেখছিলাম যে এটা মানে 80 ওয়াটের হবে।
ভাই, এগুলো হলো আপনার 900 মডেলটা হলো 920 আছে, দুইটা মডেল হয়।
আচ্ছা,
এগুলো 80 ওয়াটে ভাই, কারণ এগুলো কি আপনার সারা মাস যদি চলে এগুলো 100 টাকার বিদ্যুৎ বিলের বেশি আসে না, না, ঠিক আছে।
80 ওয়াট আসে না। আচ্ছা, এর থেকে তো বেশি যদি আসে
এটা এতে বেশি আসলেন কাশিম কোকারিজ আপনার বিদ্যুৎ বিল দিবে, বিদ্যুৎ বিল দিবে।
বিদ্যুৎ বিল দিবে। আচ্ছা, এই যে দেখাচ্ছেন যে মাত্র 100 টাকায় সারা মাস ঠান্ডা বাতাস, এর কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি লিখিত দিচ্ছেন?
জি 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 জি, ঠান্ডা বাতাস 100%। এটা 5 বছরের আপনার ওয়ারেন্টি থাকবে, 1 বছর থাকবে এটা এমওটি ফায়ার সহকারে, মোটর গ্যারান্টি থাকবে 1 বছর, ঠিক আছে।
মোটরের গ্যারান্টি থাকবে।
আমাদের মেমোটা ডেট থাকবে, মেমোটা আপনার যত্ন করে রেখে দিবেন, কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো মেকার দেখাবেন না, ঠিক আছে।
আচ্ছা, পানি দেওয়ার সিস্টেমটা একটু দেখাই দিই।
একদম ইজি বড় ভাই।
হুম
এখানে আপনার ধরেন জগ মগ বোতল যেটাই হোক, আপনি এই জারটাকে টান দিব, টান দিয়ে ঢেলে দিয়ে দিব, এখানে ঢেলে দিব, 10 লিটার পানি ঢেলে দিব।
হুম, এটা দিব। আচ্ছা
এই 10 লিটার পানি ঢেলে দিলে আমাদের এখানে পানি কিন্তু মাত্রা দেখাবে, এই যেখানে হাইলেস দেখাবে, এই যে কতটুকু আছে এটা হাইলেস দেখাবে।
আচ্ছা আচ্ছা, এইখানে মানে কতটুকু পানি আছে সেটা দেখাবে।
এখান থেকে আপনি কমে যাচ্ছে যে ম্যাক্সিমাম দিবেন, এখান থেকে কমবে দেখাবে, আপনি এখান থেকে বাইরে থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে।
আবার এটার সাথে রিমোট আছে, এটার সাথে রিমোট আছে, আমরা চাইলে এই যে রিমোটও হবে, এটা চাইলে আমরা রিমোট দিয়ে যে ফ্যানগুলো কুলারগুলো চলতেছে আমরা বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম,
এটার সাথে কিন্তু আবার রিমোটও হবে। আচ্ছা, এই দেখেন কতটা চমৎকার ভাবে সবগুলা কিন্তু চলতেছে,
বন্ধ হয়ে গেল। এখন আবার চালাই দিলাম, সবগুলো আবার চলবে।
সব রিমোটে।
এই যে রিমোটে ভাই, আবার চাইলে এখানে পাওয়ার কমাবো বাড়াবো, এগুলো কিন্তু এই যেখানে পাওয়ার কিন্তু এটা হলো ডিজিটাল যেটা, এটাতে কিন্তু আপনার এই যে দেখেন এখান থেকে পাওয়ার আমরা কমাবো, এই যে পাওয়ার কমতেছে, হ্যাঁ সব রিমোট দিয়ে, এই যে রিমোট দিয়ে করতেছি দেখেন এই যে চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওই সব রিমোট দিয়েই। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও।
এটা রিমোট দিয়ে পাওয়ার 1 2 3 4 5 6 7 8 9, সর্বোচ্চ 9 পর্যন্ত পাওয়ার স্পিড নিতে পারবেন, বাতাসের ফ্লোর ভালো।
আচ্ছা, ওকে, আমাদের বাঘা ভাই কমেন্ট করছে, রাসেল ভাই ঈদ মুবারক, কেমন আছেন?
জি জি, এই যে
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাঘা ভাই আপনি কেমন আছেন? আচ্ছা, দেখাবো ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে আরেকটা আছে যেটা হলো 920 মডেল, এটা হলো 920 মডেল, এটা 925 মডেল, 920 মডেল।
920।
এটাতে আমরা অন করলাম, এখানে যে পাওয়ার দিয়ে দিলাম, রিমোটে চালাবো, এই যে দেখেন রিমোটে চালাচ্ছি।
হুম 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 হুম,
এটা আবার আমরা যদি চাই মুভ করে দিব, এটা মুভ করে দিতে পারবো, মুভ হয়ে যাবে, ঠিক আছে।
আবার এটা মুভও হবে।
তা আজকে এটা একটা দিব ধামাকা রেটে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদ শেষ হলো, রোজার মাস শেষ হলো, আলহামদুলিল্লাহ ঈদ শেষ হলো, আমরা সবাই আবার ফিরে আসছি, আবার একটা লাইভে আসছি।
হুম,
যেহেতু পচা গরম পড়া শুরু হয়ে গেছে, কারেন্ট বিভিন্ন মফস্বলে কারেন্ট থাকে না।
থাকেই না।
এখন আপনার এখন দরকার কি ভাই, এসি আপনার ঘরে আছে, আপনার ঘরে সিলিং ফ্যান আছে, আপনার ঘরে সব ধরনের ফ্যানই আছে, কিন্তু আপনার ঘরে একটা এসি ডিসি air cooler বা ফ্যান নাই।
হুম, নাই।
এখন এটার জন্য আপনাকে কি করা দরকার, আপনার ঘরে বাচ্চারা আছে ভাই, না খেয়ে থাকলেও সহ্য করা যায়, কিন্তু যখন বাচ্চারা কান্দে তখন অসহ্য সবচেয়ে বেশি লাগে।
হাই রে, এই যে গরম পড়ছে ভাই, মানে অবস্থা খারাপ।
এই যে গরম পড়ছে পুরোই খারাপ, তার মানে আপনার অসহ্য গরম যখন বাচ্চারা কাদাকাটি করে ওটা মানে সহ্য করা অনেক কষ্টকর।
হুম হুম
তো এখন যাদের ঘরে বয়স্ক বা মা বাবা আছে, বাচ্চারা আছে, তার জন্য একটা ফ্যান দরকার, মানে আমার নিজের জন্য একটা দরকার, ঠিক আছে।
হুম হুম হুম
তাহলে আমাদের কি করতে হবে, একটা ব্যাকআপ ফ্যান বা ব্যাকআপ air cooler নিতে হবে, যেটাতে একদম ঠান্ডা বাতাস, আমার বিপদের বন্ধু, আমার এরকম একটা জিনিস দরকার, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
তো আজকে যে ফ্যানগুলো আমরা যে কুলারগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ ডিজিটাল এবং আজকে ধামাকা একটা রেডি থাকবে, কারণ এটা আমরা জানি যে সবসময় যে গরম আসলেই এসি কন ফ্যান কন যাই আছে সব কিছু দাম হাই হয়।
আচ্ছা আচ্ছা, মনির ভাই বলতেছে আমি মালয়েশিয়া থেকে দেখছি, আমার একটা air cooler দরকার, প্রাইস কত?
জি হ্যাঁ, জি ভাই, আমরা প্রাইস বলে দিব, আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলো আপনারা কল করে অর্ডার করে নিতে পারবেন।
তন্নি আক্তার বলতেছে ময়মনসিংহ কি আজকে যদি অর্ডার করি কবে পাবো?
জি জি, সদর হলে 24 ঘন্টার ভিতরে আপনি পাবেন, আর জেলা থানা হলে আপনি 72 ঘন্টায় পাবেন।
আচ্ছা, মোহাম্মদ পারভেজ ভাই বলছে অর্ডার করতে হলে কি আগে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
জি জি হ্যাঁ, আমরা এটা কেন নিব ভাই, ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা একটা প্রোডাক্ট এখন গরমের সিজনে আমরা কোম্পানিকে 20 দিন 25 দিন আগে টাকা দিয়ে মাল পাচ্ছি না, তার ভিতরে আমাদের কিন্তু মালের এখন প্রচুর চাহিদা, ঠিক আছে। আর আপনাদের আমরা একটা কথা বলি কাস্টমার ভিউয়ার্সদের উপলক্ষে, আপনারা আমাদের নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স অথবা নিউ ভাই ভাই কোকারিজ অথবা কাশিম কোকারিজ কখনো মাল যদি কিনে আপনার মাল না যায়, সেটার জন্য আমাদের 1 লক্ষ টাকা জরিমানা দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিলাল আহমেদ আছেন হচ্ছে কাতার থেকে, তো কাতার থেকে আমি নিতে চাচ্ছি, অর্ডার প্রসেসটা বলেন।
জি জি
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের এই যে দেখেন আমরা কোথায় আছি আজকে, Dhaka new market Kashem কোকারিজে আছি।
Dhaka new market.
এটা হলো নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলেই নিউ ভাই ভাই কোকারিজ এবং কাশেম কোকারিজটা পেয়ে যাবেন। আমার দুইটা শপ এখানে, যে কোনো একটা শপে আসলে অথবা এই যে 3টা নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলো কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। যেহেতু মাল আমার কাছে স্টকে আছে অনলি 150 পিস, আপনারা যারাই আগে নেবেন তারাই আজকে একটা ধামাকা রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই কুলার, রাসেল ভাই একটা কথা বলি, আপনি অনেক লাইভ করছেন, ভিডিও করছেন, এই কুলার গত বছর 21-22 হাজার টাকাও বিক্রি হয়েছে অনেক গরমে, মানে মাত্র শুরু হলো, এখনই মানে কোম্পানির মাথা নষ্ট হয়ে গেছে, দাম বাড়াচ্ছে।
আচ্ছা, বলেন। হ্যাঁ, অনেক গরমে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওয়ালিউল্লাহ খান বলতেছে ভাই আমি একটা নিছি অলরেডি।
জি হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, আপনি যদি নিয়ে থাকেন তাহলে ব্যবহার করে কেমন হচ্ছে, আপনার ভালো লাগতেছে কিনা বা বাতাস পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
তবে সবচেয়ে বড় কথা হলো কি জানেন ভাই, যখন আমাদের ফ্যান চলে তখনও কিন্তু আমরা স্বস্তি পাই, এসি চলে তখনও যেহেতু স্বস্তি পাই, কারেন্ট চলে গেলে ভাই আমাদের কোনো ওয়ে থাকে না।
হ্যাঁ, হুম হুম হুম,
তখন যদি আমরা একটা পাখা দিয়েও বাতাস করি নর্মালি, সেটাও শান্তি লাগে।
শান্তি লাগে,
তখন যদি আপনার এই ধরনের একটা কুলার আপনি পাশে ছেড়ে রাখেন, সবাই মিলে বসে গল্প করেন, কাজ করেন, তখন ওইটাতে শান্তি পাবেন।
যেহেতু কারেন্ট ছাড়াও চলতেছে।
জি, কারেন্ট ছাড়াও চলতেছে আপনাকে।
আবার কি হচ্ছে, শুধু চার্জার ফ্যান না, এটার মধ্যে একটা আপনার হিউমিডিটি বা এয়ার কুলিং সিস্টেম করা আছে,
হ্যাঁ জি, কুলিং সিস্টেম আছে, যার কারণে আপনার বাতাসটা একদমই আর্দ্রতা, মানে আপনার শীতল একটা বাতাস দিবে, ঠান্ডা একটা শীতল বাতাস দিবে, যেটাতে আপনার কোনো ক্ষতি নাই।
পাবেন কারেন্ট ছাড়াই। আচ্ছা, কেউ যদি চায় যে এটা কারেন্ট দিয়ে চালাবে, চালাতে পারবে?
জি হ্যাঁ জি হ্যাঁ, চালবে। এটা এসি ডিসি দুইটাই তো।
আচ্ছা, দুইটাই আছে।
আপনি কারেন্ট লাগায় ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন। কারেন্ট চলে গেছে, আপনি ঘুমাচ্ছেন ধরেন, তাহলে আপনার কোনো অসুবিধা নেই।
হুম হুম,
কারণ কি জানেন, কারেন্ট চলে গেলে ওটা রানিং থাকবে, বন্ধ হবে না।
রানিং থাকবে।
যে আপনাকে বন্ধ করে আবার চালাতে হবে তা না, আপনার কারেন্ট আছে চলতেছে, কারেন্ট চলে গেছে, আপনি ঘুমায় আছেন, এখন কি আপনি উঠে ফ্যান চালাবেন?
আচ্ছা, তা না।
না, এটা অটো চলবে।
আচ্ছা, মনিকা আক্তার সেন আমাদের সাথে রংপুর থেকে।
জি জি
আচ্ছা, রংপুরে কিরকম গরম পড়ছে একটু কমেন্ট করে আমাদের জানায়েন।
জি, এখন বর্তমানে বাজারে এরকম পচা গরম পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে অনেক ফ্যানও আছে আবার।
জি জি জি,
আচ্ছা, এগুলা যদি নিতে চাই কেউ?
এগুলো নিতে পারবে ভাই, এগুলো আমরা দিব আজকে। এগুলো তো মানে গরমের সবচেয়ে আরাম, গরমের সবচেয়ে আরাম এগুলো, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
আজকে যা দেখাচ্ছি এখানে সব কয়টাই রিচার্জেবল, সব কয়টাই, কারণ এখন রিচার্জেবল ছাড়া চলে না।
আচ্ছা,
আমার কাছে রিচার্জেবল ছাড়াও এখানে এসি মানে এসি কুলার আছে।
হ্যাঁ,
তা আমরা আজকে যা দেখাবো সব রিচার্জেবল। যদি কারো এসি কুলার লাগে সেটাও আমার কাছে আছে, ঠিক আছে?
রিচার্জেবল হবে। তারেক খান ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে।
জি,
আচ্ছা, thank you so much. প্রবাসী ভাইরা আরও কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করেন, একটু শেয়ার করে রাখেন। জি
বাংলাদেশে যে গরম পড়ছে এখনই আমার মনে হচ্ছে প্রায় 38 ডিগ্রি।
জি ভাই, আপনার 38 ডিগ্রি অরিজিনাল আছে, ফিল করতেছেন আমরা 40 থেকে 42 ডিগ্রি, এইটা হলো আপনার ফিল করতেছি।
একদম একদম।
আবার যখন আপনার আমাদের 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস হবে তখন আমরা ফিল করবো 48 ডিগ্রি সেলসিয়াসে ফিল করতে হবে।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ সেলিম ভাই বলছে ভাই দাম বলতে কি কষ্ট হয়?
জি না, আমরা দাম এখনই বলে দিব ভাই, আমরা প্রোডাক্ট নিয়ে একটু আলোচনা করতেছি, আপনাদের মতামত নিচ্ছি এবং আমরা ধামাকা একটা রেডি দিব, ঠিক আছে?
আচ্ছা, এটার ব্যাটারি কত ভোল্টের?
জি, এটা ব্যাটারি 12 ভোল্টের ভাইয়া, 12 ভোল্টের ব্যাটারি, 4.5 mAh এর ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি। আচ্ছা
এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ সেল হয়েছে ঈদের আগেও, এখনও আমাদের রেট আরও বাড়তেছে, আমরা তাও আজকে একটা ধামাকা রেটে রাখবো, ঠিক আছে?
ওকে, মোহাম্মদ ওমর ফারুক ভাই বলছে সৌদি আরব জেদ্দা থেকে আছেন আমাদের সাথে।
হ্যাঁ জি
সাদ্দাম হোসেন ভাই বলছে রাসেল ভাই টাইটেলটা একটু চেঞ্জ করে দেন।
জি
আচ্ছা আচ্ছা, কি সমস্যা টাইটেলে বুঝি নাই।
আচ্ছা
আচ্ছা, আমি চট্টগ্রাম নিতে চাই, কত টাকা? আমি আবুধাবি থেকে দেখতেছি। অনেকে হয়তো বা ভাবতেছেন এটার দাম 100 টাকা, আসলে কিন্তু দাম 100 টাকা না,
জি, এটা হলো 100 টাকা বিদ্যুৎ বিলে সারা মাস চলবে, মাত্র।
সারা মাস চলবে।
এটা ওয়াট হলো 80 ওয়াট।
আচ্ছা,
আমরা একটা চুলা ইউজ করি ভাই, সারা মাস 280-300 টাকা বিল আসে, এটা হলো 2200-2500 ওয়াট, 2000 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 80 ওয়াট।
আর এটা ওয়াট হলো অনলি 80 ওয়াট। মানে আপনার এসির যদি একটা চালান, এসির বিল আসে আপনাদের 10 থেকে 12 হাজার টাকা, আর সেই টাকা দিয়ে একটা কুলার কিনে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে সবচেয়ে মজার বিষয়, সেই টাকা দিয়ে একটা কুলার কেনা যাবে।
ওকে, তাহলে
এটা 80 টাকায় সারা মাস বিদ্যুৎ বিল আসবে, 80 টাকা, 100 টাকায় আসবে।
আচ্ছা 100 টাকায়।
জি, 100 টাকা 80 টাকায় আসবে।
আচ্ছা, তাহলে প্রাইসটা বলে দেই, সবগুলা তো মানে একই সাইজ, একই জিনিস।
জি, আজকে জি, এগুলো সব একই সাইজ, একই জিনিস। এটা হলো দুইটা মডেল, এখানে দেখেন, একটা হলো 925, 925, আরেকটা মডেল আছে 920, 920, 920, আর এই যে 920, এই যে 920, দুইটা মডেল।
হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে 925। হ্যাঁ, আচ্ছা, আরেকটা আছে 920, দুইটা মডেল হবে। আচ্ছা,
দুইটা মডেল কি এখন আবার একটু বলে দিচ্ছি। একটা হলো ডিজিটাল, এটা হলো ডিজিটাল, ঠিক আছে, এই যে ডিজিটাল ডিসপ্লে, আর এটা হলো যেটা আছে এটা হলো ম্যানুয়াল ডিসপ্লে, এবং দুইটাতে রিমোট থাকবে, দুইটাই 12 ভোল্টের ব্যাটারি থাকবে, দুইটাই 7 ঘন্টা আপনার টাইমার আপনার লোতে চলবে, মিডিয়ামে চলবে 5 ঘন্টা, হাইতে চলবে 2.5 ঘন্টা।
ডিজিটাল ডিসপ্লে, আচ্ছা, টাচ, ম্যানুয়াল, আচ্ছা, দুইটাতে রিমোট থাকবে। আচ্ছা, ওকে ওকে।
আমাদের অনেক ভিউয়ার্স এই ভিডিওগুলো দেখার পর আবার ফোন করে আবার জানে। তো আমাদের এই যে কথাগুলো বলছে, এক ভাই আমাকে বলছিল না ভাই দাম বলতে কি দেরি হয়, না ভাই আমাদের দাম এখনই বলতে পারি, আগেও বলতে পারি, কিন্তু জি জি
মুস্তফা কামাল ভাই বলতেছে আমি কুয়েত থেকে দেখছি, বাংলাদেশে কুমিল্লাতে নিতে চাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই। 64 জেলায় আপনি ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা,
অনলি 1000 টাকা বিকাশ করে আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। যারাই নেবেন আমাদের তিনটা ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, লাস্টে 96, এই নাম্বারটা আপনার বিকাশ, 1000 টাকা বিকাশ করে আপনার জেলা, থানা, গ্রাম, বাড়ির নাম, যিনি রিসিভ করবেন না মোবাইল নাম্বার, যিনি যিনি রিসিভ করবেন নাম, এই 5টা জিনিস দিবেন, আপনার বাড়িতে চলে যাবে।
হুম, ওকে।
আর যদি সদরে নেন তাহলে আপনার নাম, মোবাইল নাম্বার আর সদরের ঠিকানা দিবেন, আপনার সদরে চলে যাবে। সদরে যাইতে লাগবে হলো আপনার 24 ঘন্টা, আজকে দিব কালকের ভিতরে পেয়ে যাবেন। আর যদি আপনার হোম ডেলিভারি হয় সেক্ষেত্রে 3 দিন, মানে 72 ঘন্টা সময় লাগবে। ঠিক আছে?
আচ্ছা, আব্দুর রহমান ভাই বলতেছে আমি সৌদি আরব থেকে মদিনা থেকে আসি।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো জায়গা থেকে আছেন।
আচ্ছা, আপনি নিতে পারবেন, নিতে পারবেন, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে।
জি জি
আমরা প্রথমে ফ্যানগুলোর দাম দর থেকে শুরু করব, এরপরে air cooler দামটা জানাই দিব।
হ্যাঁ, শুরু করব। আচ্ছা, আমরা এখানে ডিফেন্ডার একটা ফ্যানের যেটা KTH আপনার 2986, এটা হলো সেমি স্ট্যান্ড, মানে আপনার এটা বসাই দিলাম টেবিল হয়ে গেল, এখন টেবিল হয়ে গেল।
হ্যাঁ, 86, হ্যাঁ, সেমি স্ট্যান্ড। আচ্ছা,
আবার যখন আমরা সেমি বানাবো চাপ দিব, এটা সেমি স্ট্যান্ড হয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা মানে আধা দিকে একটা ডাবল ব্যাটারি ভাই, এখানে হলো 6 10 6 12 ভোল্টের ব্যাটারি, এটা নিচে দুইটা ব্যাটারি দেওয়া আছে।
দুইটা ব্যাটারি হবে। আচ্ছা,
এটা হলো ডাবল ব্যাটারি, 24 ভোল্টের ব্যাটারি থাকবে, এটার সাথেও রিমোট থাকবে।
ওকে ওকে ওকে,
এটা রেট দিব বর্তমান রেট মাত্র 7200 টাকা।
এটা 7200 টাকা হলে নিতে পারবেন।
বর্তমানে মার্কেটে চলতেছে ভাই, আমি একটু বলে দিই, অনেকে বলে ভাই ডিসকাউন্ট দিলেন না, তো এটা আমরা রেগুলার রেটটা একটু বলবো, ডিসকাউন্ট রেটটা বলবো, আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই।
আচ্ছা
এটা রেট চলতেছে বর্তমানে 8000 টাকা মার্কেট প্রাইস, আমরা নিচ্ছি মাত্র অনলি 7200 টাকা, অনলি 7200 টাকা।
আচ্ছা, 7200 টাকা।
তবে এই রেটটা আপনাকে যে আমি এক সপ্তাহ দিব বা 5 দিন দিব এটা বলতে পারবো না, আমি 3 দিনের অফার দিচ্ছি অনলি, 3 দিন পর্যন্ত দিতে পারবো কিনা জানি না।
হুম, কেন ভাই?
এইটা ভাই মাল আছে অল্প, মাল আপনার কোম্পানি চাচ্ছেন মাল দিবে অল্প, মাল তো আপনার পুরো দিবে না, কারণ কোম্পানি আপনাকে শর্ট শর্ট করে মাল দিচ্ছে, মাল পাবেন, রেট বাড়বে, দাম বাড়বে, কারণ আমি রেটে দিতে পারবো, আপনি দিতে পারবো কোত্থেকে, এইটা হলো কথা।
মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দাম বাড়বে, বুঝতে পারছি। হ্যাঁ,
আচ্ছা, তো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, এটার দাম থাকবে মাত্র 7200 টাকা।
7200,
এটা মডেল নাম্বার আবার বলি 2986 HRS 2986, এটা ডাবল ব্যাটারি 12 ভোল্টের।
2986। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আসেন, এটা আছে আপনার KTH 2936, এটা হলো 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটা হলো আপনার 4 ফিট উচ্চতা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি চাইলে এটা শর্ট করবেন, ই করবেন, এটা সব কিছু অনেকেরই জানা আছে।
হুম,
এখন বর্তমানে দরকার আমার মাল, মাল এখন বর্তমানে অনেক হাই রেট চলতেছে, এটা চলতেছে বর্তমানে 9200 টাকা মার্কেট রেট, মার্কেটে 16 ইঞ্চি 2936।
মার্কেটে। আচ্ছা ভাই, আমার দর্শকরা কিন্তু যাচাই করে নিবে।
আলহামদুলিল্লাহ, যাচাই করেই কিনবেন আপনি, যাচাই না করে কিনবেন না, যাচাই করে কিনবেন।
আচ্ছা
এটা রেট দিব মাত্র অনলি আজকের রেট থাকবে 3 দিনের জন্য, যদি মাল শেষ হয়ে যাবে 3 দিন পর্যন্ত দিতে পারবো কিনা জানি না, তারপর আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি থাকে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা রেট দিব অনলি পর মাত্র দিব হলো 7800 টাকা, 16 ইঞ্চি, 16 ইঞ্চি 7800 টাকা, ঠিক আছে, 3 দিনের জন্য, 3 দিন পরে আমি পারবো না, ঠিক আছে।
আর 16 ইঞ্চি 800 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আসেন এবার হলো 18 ইঞ্চি 2986, 2938, 2938 KTH original fan থাকবে এগুলো।
18 ইঞ্চি 2938,
এটা 18 ইঞ্চি।
এটা 18 ইঞ্চি।
ভাই ফ্যানের রেট ছিল কোথায়, শুরুতে একটা ভিডিও করছিলাম বাইরে দিয়া, বলছিলাম যাদের লাগবে, কথা দিছিলাম যে এই রেটে কিনতে পারবেন না ঈদের পরে বলেন।
হুম,
আজকের রেট চলতেছে 9500 টাকা, 10,000 টাকা চলতেছে আজকের রেট।
আচ্ছা আচ্ছা,
তা আজকে যারা নেবেন, আজকে এখানেও একটা আমি ডিসকাউন্ট রেট দিয়ে দিব, যারাই নেবেন 3 দিনের ভিতরে নেন ভাই, 10,000 উপরে চলে যাবে, এটাও বলে দিচ্ছি, কারণ এটা আমি দিচ্ছি না ভাই, কোম্পানি বাড়াচ্ছে।
হুম হুম, আচ্ছা,
আসেন, এটা রেট দিব মাত্র 8800 টাকা, 800 টাকা।
8800 টাকা হলেই কিন্তু আপনারা এইটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
না ভাই এটা দিব না, আরেকটু কমাবো এখান থেকে, আরেকটু কমাবো, আরেকটু কমাবো, যারা নেবেন 3 দিনের জন্য অনলি 8,700 টাকা, 8,700 টাকা নিতে পারবেন 3 দিনের জন্য।
আরো কমাবেন কি বলেন? 3 দিনের জন্য ফাটাফাটি।
দ্রুত অর্ডার করেন, ফাটাফাটি অফার। এটা এই 3 দিনের ভিতরে আমি 3 দিন পর্যন্ত দিতে পারবো কিনা আমি জানি না, ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও, কারণ মাল স্টক সীমিত।
আচ্ছা,
আসেন, এরপরে আসে যেটা হলো মিস্ট ফ্যান, এই গরিবের এসি, যেটা খুবই ভাইরাল একটা ফ্যান।
গরিবের এসি।
দেখেন এই যে যেটা মিস বাড়াচ্ছে ভাই, ঠান্ডা বাতাস কারে বলে, এটারে সামনে আসলে বোঝা যায়, মানে একদম শান্তি, একদম শান্তি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এই ফ্যানটা যারা নেবেন, এটা বর্তমান রেট আছে আপনার 14,000, আমরা দিব অনলি মাত্র সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র 11,000 টাকায়।
এটা নিতে পারবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকায় নিতে পারবেন, 11,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আসেন, এরপরে আমরা আসি যে দুইটা ভাইরাল যে জিনিসটা ভাই, রাজার রাজা air cooler.
ভাইরালে। আচ্ছা,
বাজারে air cooler অভাব নাই, আমার কাছেও আছে।
হুম,
এই এয়ার কুলারটা আপনার কারেন্ট থাকলে চলবে, কারেন্ট না থাকলে কোনো দাম নাই।
না
আর এই air cooler থাকলে আপনার কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে, যার কারণে এই এয়ার কুলারটা খুবই চাহিদামূলক।
চলবে। আচ্ছা,
যেটা 920 মডেল নাম্বার 920, যেটা ম্যানুয়াল, সেটা রেট থাকবে একদম ধামাকা রেট থাকবে অনলি ফর বর্তমান বাজার রেটটা বলে দিই 13,000 টাকা রেট।
হ্যাঁ বলেন। আচ্ছা,
আমরা দিব আজকে কত সেটা দেখেন, ধামাকা রেট 3 দিনের জন্য থাকবে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা, 500 টাকা নিলে নিতে পারবেন।
অনলি 11,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
এবার আসেন ডিজিটাল যাদের লাগবে, এইটা হচ্ছে ডিজিটাল। এই যে ডিজিটাল আমরা টাচ করে আবার একটু দেখাই দিই, যে অন করলাম, এখানে পাওয়ার চাইলে কমাবো বাড়াবো, এটা ডিজিটাল।
হুম হুম হুম,
এখানে পানি দিলে এটা চালু করে দিব, ঠিক আছে।
বাতাস তো ভালো ভালো বাতাস।
বাতাসটা সেই ঠান্ডা ভাই, সেই ঠান্ডা ভাই বাতাস।
আচ্ছা,
এগুলো আবার টাইমার আছে ভাই, এখানে আরেকটা জিনিস বলি নাই, দুইটাতে টাইমার আছে।
হুম, টাইমার দেওয়া আছে।
এভাবে এই যে টাইম দেওয়া ইউজ করা যায়, যদি না বুঝেন আমাদেরকে বুঝে নিতে পারবেন, সমস্যা নেই, ফোনে বলে দিব, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তাহলে ডিজিটালটা কত?
ডিজিটাল যেটা থাকবে এটা রেট আছে বর্তমান রেট 14,800 টাকা। এটাই কিন্তু রেট, 3 দিন পরে আমি এই রেট দিব, এই রেট দিতে পারবো কিনা আমি জানি না।
14,800।
14,800 আছে বর্তমানে, যারা নেবেন এদের জন্য এটা মাত্র অনলি 11,700 টাকা, অনলি 11,700 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, 11,700। আচ্ছা,
এখন যারা অর্ডার করবেন ইনস্ট্যান্ট রাসেল ভাইয়ের চ্যানেল থেকে দেখে, আমাদের মাল্টিপ্লাস টিভি, যদি রাসেল ভাইয়ের নাম বলেন আমি চ্যানেল থেকে দেখে আপনাকে অর্ডার করতেছি, তাদের জন্য একটা স্পেশাল একটা অফার আছে ভাই।
হুম, আচ্ছা, বলেন বলেন, এটা কমায় টমায় কমায় টমায় দিয়েন ভাই, কমায় টমায় দিয়েন।
বলবো ভাই, বলবো? যারা 24 ঘন্টা, ভাই টাইমটা দেখেন একটু, দেখেন না 24, একটা টাইমটা দেখেন, আমি বলতেছি আপনার মানে আপনার যারা ভিউয়ার্স আছে আমাদের কাছে সবসময় কেনাকাটা করে, 3টার মতন বাজে, আগামীকাল 3টা পর্যন্ত অর্ডার যারা করবেন, এই ইনস্ট্যান্ট লাইভ থেকে শুরু করে আগামীকাল 3টা পর্যন্ত অর্ডার করবেন, তারপরে যদি হয় আমি এটা দিব না, আগে বলে নিচ্ছি, কারণ মালের রেট বেশি, এটা তো দেওয়া সম্ভবই না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন 3টার মতো বাজে। আচ্ছা, না না না,
যারাই নেবেন আজকে 3টা থেকে কালকে 3টা, 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা
24 ঘন্টা পরে যদি বলেন ভাই আমাকে ফ্রি দেন, দুঃখিত ভাই।
আচ্ছা
আর 24 ঘন্টা পরে আবার মাল দিতে পারবো না এটাও আমি জানি না, কিন্তু 3 দিনের অফার দিচ্ছি।
আচ্ছা,
তবে দয়া করে সবাই একটু আগে অর্ডার করে নিন, কারণ প্রোডাক্ট থাকবে না।
ওকে, এইবার দাম বলেন।
এবার দাম তো বলেই দিলাম, এটা হলো ডিজিটাল, এটা তো 11,700 টাকা, অনলি 11,700 টাকা, 11,700।
না না, ডিজিটাল। 11,700 টাকা। আর এটা 11,500।
এটা 11,500। 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যারা আপনার আমি
শুধুমাত্র মাল্টিপ্লাস টিভি থেকে যারা অর্ডার করবেন আজকে 3টা থেকে শুরু করে 3টা পর্যন্ত, তারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
টিভি অর্ডার করবেন আগামীকাল 3টা পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে ওকে ওকে,
অর্ডার করার জন্য 1000 টাকা বিকাশ করে, এই নাম্বারটা 1000 টাকা বিকাশ করে, নগদ বিকাশ দুইটাই আছে, আপনারা শেষ নাম্বারটা জানাবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপে আমাদের দুইটা নাম্বার অ্যাভেলেবেল খোলা থাকে। যদি আপনার ডাইরেক্ট লাইনে তিনটা নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো আপনার তিনটা নাম্বারে কল করেন ভাই, অনেক সময় একটা নাম্বারে সবাই কল করে, তিনটা নাম্বারে কল করেন আপনার বিকাশ করার জন্য।
আচ্ছা
লাস্টে 96 896 যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনার বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন।
ওকে,
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না।
করবেন না। ওকে দর্শক, একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব, আর মাত্র 10 মিনিট পরে।
জি হ্যাঁ ভাই, আরেকটা মিনিট আমি সবগুলো একটু দামটা শেষ করে দিই।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, 800,
11,800, অনেকে আবার বলে লাস্টে দাম দেখে 11,800, 11,500, এটা হলো কত 9,000, 8,700।
8,700,
আর যেটা ছোট এটা হলো 7,800।
800,
তারপর যেটা হলো আপনার ব্ল্যাকটা, এটা হলো 11,000 টাকা।
এটা হলো 11,000 টাকা।
আর যেটা হলো যে সেমি মানে রাজা রাজা আরেকটা ফ্যান, এটা হলো ডাবল ব্যাটারি, এটা হলো গিয়া 7,200 টাকা।
7,200।
তো যারাই নেবেন দ্রুত অর্ডার করেন।
ওকে দর্শক, 10 মিনিট পর আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো, আশা করি ওই লাইভটা দেখবেন।
জি
আর মাত্র 10 মিনিট পরে একটা লাইভে যাব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি কাশেম কোকারিজ থেকে।
ইনশাল্লাহ সবাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
কাশেম ভাই, আল্লাহ হাফেজ।
জি।